আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। একশত চব্বিশটি পদে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তির সময়সীমা বৃদ্ধি সম্পর্কিত সকল আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দর্শক, প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি জব ক্যাটাগরি রয়েছে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে ছয়টি এবং মোট শূন্য পদের সংখ্যা একশত চব্বিশটি, যেখানে জব ক্যাটাগরিগুলো হচ্ছে অতিথি ভাষা প্রশিক্ষক। এখানে জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, ইংরেজি ভাষা, আরবি ভাষা, জার্মান ভাষা ও ইটালিয়ান ভাষায় দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিদের প্রশিক্ষক হিসেবে নিয়োগ প্রদান করা হবে। যেখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ পদ ক্যাটাগরি অনুযায়ী নির্দিষ্ট ভাষায় পারদর্শী এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সম্মানী ভাতা প্রতি ঘন্টা আটশত টাকা হারে প্রদান করা হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই সকলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।